নীলফামারীতে এলপিজি গ্যাসের তীব্র সংকট। নীলফামারী জেলা শহরসহ উপজেলাগুলোতে হুট করেই শুরু হয়েছে রান্নার কাজে ব্যবহৃত এলপিজি বা লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস সিলিন্ডারের তীব্র সংকট। বাজারে পর্যাপ্ত সরবরাহ না থাকার অজুহাতে এক শ্রেণীর অসাধু ডিলার ও খুচরা বিক্রেতা সিন্ডিকেট করে সাধারণ মানুষের পকেট কাটছে বলে অভিযোগ উঠেছে। সরকার নির্ধারিত দামের চেয়ে সিলিন্ডার প্রতি ৬০০ থেকে ৮০০ টাকা পর্যন্ত অতিরিক্ত আদায় করা হচ্ছে।
হঠাৎ করেই দাম বেড়ে যাওয়ায় বেশ বিপাকে পড়ছেন গৃহস্থলী কাজে গ্যাস ব্যবহারকারীরা।
বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন বা বিইআরসি চলতি জানুয়ারি মাসের জন্য প্রতি ১২ কেজি এলপিজি সিলিন্ডারের দাম নির্ধারণ করেছে ১৩০৬ টাকা।
খুচরা বাজারে কেন এলপিজি গ্যাসের দাম বাড়ছে এ বিষয়ে কথা বলতে চাইলে অনেক দোকানি প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন।
অথচ নীলফামারীর স্থানীয় বাজারগুলোতে এই সিলিন্ডার বিক্রি হচ্ছে ১৮০০ থেকে ২১০০ টাকায়।
কেউ কেউ আবার জানান ডিলারদের কাছ থেকে পর্যাপ্ত সরবরাহ পাচ্ছেন না তারা, ফলে বাজারে সৃষ্টি হয়েছে কৃত্রিম সংকট।
জেলা শহরের কাজিরহাট, উত্তরা ইপিজেড এলাকা এবং বিভিন্ন গ্রামীণ বাজারে খোঁজ নিয়ে জানা গেছে, গত কয়েকদিনে কোনো কোনো এলাকায় গ্যাস সিলিন্ডার কার্যত উধাও হয়ে গেছে।
ওদের কাছে মেমো চাই, মেমো দেয় না। যে রেট কত সে রেটের মেমো দেন, কিন্তু মেমো দেয় না, কোনো কোম্পানি মেমো দিতে চায় না।
সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন স্বল্প আয়ের মানুষ ও উত্তরা ইপিজেডের শ্রমিকরা।
পরে গোডাউনের মধ্যে মাল ঠিকই আছে, মাল আমাদের কাছে পৌঁছাচ্ছে না।
আমি তো গ্যাসই পাচ্ছি না, ওটার নাম কি গ্যাসই তো না বসুন্ধরা।
গ্যাস কেবল নিয়ে এলাম, ওদের টাকা চাওয়া নাই। আমরা 1300 আগে নিয়েছি 1300 টাকা, এখন আজ কত ধরে সেটা কবে সঠিক।
যে দোকানে যাই সেখানেই বলে গ্যাস নাই, শেষ, খালি খালি সিলিন্ডার নিয়ে সব বসে আছে। পরে গতকালকে বউবাজার থেকে যে I gas নিয়ে আসছি 1500 টাকা।
খুচরা বিক্রেতাদের দাবি, তারা ডিলারদের কাছ থেকেই সিলিন্ডার পাচ্ছেন না। আবার ডিলাররা বলছেন, সিরাজগঞ্জ বা খুলনা থেকে গ্যাস পরিবহন করতে তাদের অতিরিক্ত খরচ হচ্ছে, তাই নির্ধারিত দামে বিক্রি করা সম্ভব হচ্ছে না। অনেক ক্ষেত্রে ডিলাররা কোনো প্রকার ক্যাশ মেমো ছাড়াই খুচরা বিক্রেতাদের কাছে অতিরিক্ত দামে গ্যাস সরবরাহ করছেন। উত্তরা ইপিজেড এলাকার ব্যবসায়ীরা বিশেষ করে কিছু নির্দিষ্ট পরিবেশকের দিকে অভিযোগের আঙুল তুলেছেন, যারা কৃত্রিম সংকট তৈরি করে বাজার নিয়ন্ত্রণ করছেন। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের নিয়মিত অভিযানের দাবি জানিয়েছেন স্থানীয়রা। সচেতন মহলের মতে, শীতের মৌসুমে চাহিদাকে পুঁজি করে ব্যবসায়ীরা যে কারসাজি শুরু করেছেন তা নিয়ন্ত্রণে কঠোর আইনি পদক্ষেপ নেওয়া প্রয়োজন। অন্যথায় সাধারণ মানুষের রান্নার ব্যয়ভার বহন করা অসম্ভব হয়ে পড়বে। হারুনুর রশিদ, দিগন্ত নিউজ।